হলুদ গেঞ্জি পরে।
আমি কি করেছি?
চল চল।
আমি কিছু করি না।
দেখুন, আজকে এখানে মিনি স্টিল নামের জায়গা আছে একটা, মল্লিক মল্লিকপুর জিপি, চুড়ি থানা আন্ডারে। ওখানে একটা দুটো ওখানে গ্রুপের মধ্যে ঝামেলা চলে। যখন আমাদের পুলিশ ওখানে যায়, তো ওখানে যেটা আমরা দেখতে পারলাম কি ওখানে দুটো লোক আছে, ওদের থেকে আমরা তিনটে আর্মস রিকভার করি, প্লাস ছটি গুলি রিকভার করা হয়েছে। ওখানে টোটাল আমরা স্পটে টোটাল চারজনকে অ্যারেস্ট করলাম। একজন ওর মধ্যে থেকে ইনজার্ডও ছিল, তার মেডিকেল ট্রিটমেন্ট করা হয়েছে। ওখানে যখন পুলিশ যায় তখন কিছু লোক পুলিশকে ম্যানহ্যান্ডেল করে, তো সেই ঘটনাটিতে আমরা অ্যাকশন নিয়েছি। এখন অবধি টোটাল আমাদের টোটাল কুড়ি লোককে অ্যারেস্ট করা হয়েছে। ওর মধ্যে থেকে সাতজন মেল মেম্বার আছে, পুরুষ আছে, আর তেরো জন মহিলা আছে। ওর মধ্যে কিছু লোক গ্রাম ছাড়া পালিয়ে গেছে, ফান্ডিং আছে। এর মধ্যে আমাদের আমাদের হেডকোয়ার্টার থেকে আমাদেরকে পুলিশ পাঠাতে হয়েছিল। আমাদের ডিএসপি সাহেব রেডে নিজে ছিলেন। আর যত লোক পালিয়ে গেছে ওদের এগেনস্ট আমরা রেড করব, ওদেরকে আমরা অ্যারেস্ট করব পরে, আমাদের যেটা প্ল্যান আছে। আর
বাবু আনসার কি
হ্যাঁ, বা যে ছেলে বাবু আনসারি নামের একজন লোক অ্যারেস্ট হয়েছে, প্লাস ওই যে ছেলে আইসিকে ইউনিফর্মকে ধরেছিল সে লোকও অ্যারেস্ট হয়েছে। যেটা এদের নিজের মধ্যে আগে থেকে একটু গন্ডগোল আছে। গত বছরও এদের মধ্যে মারামারি কিছু হয়, দু তিন ঘটনা হয়েছিল, ওখানে কিছু লোক অ্যারেস্ট হয়েছিল। যে ছেলে আজকে আইসি ইউনিফর্ম ধরেছে, ও ছেলে এর আগে অ্যারেস্ট হয়েছে, কিন্তু তারপরে ও বেলে ছিল, বাইরে ছিল। অ্যান্ড আগেন যত লোক বাইরে আছে এখন অবসকন্ডিং আছে, এখন পালিয়ে গেছে গ্রাম ছাড়া, তো সবাইকে কিন্তু আমরা অ্যারেস্ট করবো কিন্তু আজকে ঘটনা রিলেটেড ম্যাটারে।
পুলিশের পক্ষ থেকে কি সুমোটো কোনো মামলা করা?
হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে সুমোটো, যেখানে পুলিশকে ম্যানহ্যান্ডেল করা হয়েছে, ওটাতে একটা suo motu case suo motu case start হচ্ছে।
যারা বেলে ছিলেন তারা কি গ্রামে ফিরতেই অশান্তিটা আবার শুরু করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, এখন তো আমরা যেটা স্পট থেকে যত লোককে পেয়েছি ধরেছি, এখন যত লোক অ্যারেস্ট হয়েছে ওদেরকে আমরা পিসিতে নেব।
যারা বেল পেয়েছিলেন তারা গ্রামে ফিরতেই আবার অশান্তি আবার?
কী কারণ ছিল যেটার জন্য আজকে ঘটনা স্টার্ট হলো, বা আর্মস কোথায় থেকে ওরা এনেছিল, এসব আমরা কাস্টাডিতে নিয়ে তারপরে পরে আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করে দিতে পারবো।
স্যার, একটা ঝাড়খণ্ডের নাম্বার প্লেট সহ কোনো বাইক ওখান থেকে রিকভারি হয়েছে?
দেখুন ওখান
ঝাড়খণ্ডের নাম্বার প্লেট সহ কোনো বাইক।
দেখুন এক্স্যাক্টলি আমরা কিছু বাইক সিজ করেছি, ওখানে ঝাড়খণ্ডের কত বাইক ছিল সেটা আমাকে চেক করে আপনাদেরকে বলতে হবে, সেটা আমরা ব্রিফিংয়ের পরে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর যাদের কাছে আর্মস পাওয়া গেছে তাদের কোথায় বাড়ি বা কিছু তো এখনো?
সবাই লোকাল, ওখানকারই বাসিন্দা, ওখানে এমনি লোকালি এমনি ইউজুয়ালি ওখানে থাকতো, কিছুদিন ধরে বাইরে ছিল কিন্তু ওখানেই থাকতো।
যিনি পুলিশের গায়ে হাত দিয়েছিলেন তিনি তারা কি এদের মধ্যে আর কেউ রিসেন্টলি জেলে বেরিয়েছে রিসেন্টলি অ্যারেস্টেড?
রিসেন্টলি ও ছিল, আরও আর যে ইয়ে যে লোক যে পুলিশের আইসিকে ধরেছিল ও লোক অ্যারেস্ট হয়েছিল, বেলে ছিল। এটা ছাড়া আরও এক দুজন লোক আছে যারা আগে অ্যারেস্ট হয়েছিল, এখন বেলে আছে।
তো ওই দ্বিতীয় পক্ষের যার বিরুদ্ধে মেন অভিযোগ ইয়াসিন আনসারি, তিনি প্রায় দু তিন মাস ধরে শোনা যাচ্ছে জানা যাচ্ছে না, তাকে কি কোনোভাবে এখন অব্দি ইয়ে করা গেছে, কোথায় আছেন বা খোঁজ করা গেছে?
এখন তো দেখুন, এখন জাস্ট ইনভেস্টিগেশন আমাদের স্টার্ট হয়েছে। আপনারা যেভাবে জানেন কি আমাদের আমাদের যত আইসি, আমাদের আইসি ছিল, আমাদের ডিএসপি ছিল, আমাদের থানার সব টিমই রেডে লেগেছিল। এখন সব লোককে ধরা হয়েছে, এখন ওদেরকে ইনভেস্টিগেশন করা হবে কি আগেন যেটা বললাম কি কী কারণে স্টার্ট হয়েছে ঘটনা, অ্যান্ড রিগার্ডিং স্পেসিফিকলি আর্মস কোথায় থেকে এসেছে, তিনটে আর্মস যে এদের কাছে ছিল, আর্মস কোথায় থেকে আনা হয়েছিল, সেই সব আমরা এদেরকে কাস্টাডিতে নেবো, তারপরে আপনাদেরকে বলতে পারবো।
লাস্ট তিন মাসে চারবার ওখানে জানা যাচ্ছে, ওখানে কি কোনো পার্মানেন্ট পুলিশ টিকিট বা পুলিশ ক্যাম্পের কোনো প্ল্যান কি এখনো পর্যন্ত রয়েছে?
এখন অবধি সেটা আমরা সেটাও চিন্তা করব, যদি দরকার পড়ে নিশ্চয়ই আমরা করব।
স্যার, বলছি যে এই আর্মস নিয়ে যারা ধরা পড়েছে, তারা স্থানীয় মানুষ বলছে যে তাদের ঝাড়খণ্ড থেকে তিন দিন ধরে এখানে এসেছে, তো তারা কি ঝাড়খণ্ডের বাসিন্দা না তারা এখান থেকে ঝাড়খণ্ডে কোনো কাজে চলে গেছে?
হুম সেটা দেখুন, ইনিশিয়ালি যেটা আমরা এখনো প্রাইমারি ইনফরমেশন যেটা পেয়েছি, ওরা এখানে থাকতো অ্যান্ড কিছুদিন ধরে ওরা এখানে ছিল না। তারপরে যেটা যেরকম আপনারা বললেন, আপনি বললেন কি ওরা ফিরেছে, তারপরে এরকম ঝামেলা হয়েছে,
কি নাম ওদের তাদের? মানে পাঁচজন
আলাদা করে দিয়ে দেব,
বলছি, জমি সংক্রান্ত বিবাদের জন্য কি আজকের ঘটনা?
সেটা প্রাইমারি ইনফরমেশন সেটা যাচ্ছে জমি রিলেটেড।
এতজন মহিলা অ্যারেস্ট করলেন কেন? তারা কি ডিরেক্টলি ইনভলভ ছিল নাকি?
ইভেনচুয়ালি দেখুন, যখন পুলিশ ওখানে যায় তো এই যে বাবু আনসারি নামের লোক আছে, ওকে যখন ধরা হয়েছিল, ওই ওখানে যে ওখান থেকে তারপরেও ওকে টেনে লোক নিয়ে যায় ওখানে, ওর মধ্যে এই ঘটনার মধ্যে কিন্তু অনেক মহিলা লোক ইনভলভ ছিল, প্লাস যেটা ওখান সেজন্যই আমরা এত মহিলা লোককে তারপর অ্যারেস্ট করেছি। প্লাস যত ছেলে আছে ছেলে লোককে অ্যারেস্ট করবো, এখন তো কেউ নেই, আমাদেরকে প্ল্যান আপ করে রেড করতে হবে ওদেরকে। কিন্তু যারা ইনভলভ ছিল সবাইকে আমি অ্যাসুরেন্স দিচ্ছি, সবাইকে অ্যারেস্ট করবো, কাউকে ছাড়বো না কিন্তু আমরা।
কি পলিটিক্যাল কোনো কানেকশন?
সেটা এখনও দেখ, যেরকম বললাম আপনাকে, প্রাইমারি তো আমরা যেটা ইনফরমেশন পেলাম জমি রিলেটেড বিবাদ ছিল, পরে যদি ইনভেস্টিগেশনে কিছু পাই তো দেন।
আর one of the accused Molla Ansari তো হসপিটালে আছে।
হ্যাঁ, ওই ঝামেলার মধ্যে ছিল, বললাম ওর পুলিশই ওকে রেস্কিউ করে মেডিকেল ট্রিটমেন্ট করিয়েছে।
আনসার আর কি আনসার আর কি
হ্যাঁ, আর্মস ছাড়া তো বাইক সিজার আছে এখন অবধি, অনেকগুলো অনেকগুলো বাইক, সাতজন মহিলা, সাতজন পুরুষ আর তেরো জন মহিলা।
মহিলা কতজন, পুরুষ কতজন?
স্যার।
रिलायंस डिजिटल का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.